কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের দুর্নীতি ও কুকর্মের অভিযোগ করেছেন তমলুকের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব সহ সভাপতি পার্থসারথি মাইতি। তার অভিযোগ, তমলুকের দুর্নীতি নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে সরব হওয়াতে গতকাল রাতে তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় ফোন করে খুনের হুমকি দেয় বলে অভিযোগ। পার্থবাবুর বক্তব্য, গত 2019 সালে পাঁশকুড়ার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুরবান শাহ দলের দুর্নীতির অভিযোগ করায় খুন হতে হয়েছিল। তার মতন দ্বিতীয় কুরবান শাহ হয়ে যেতে পারি আমি। শুধু খুন নয়, নানান ধরনের খারাপ কথাবার্তা বলেছেন। আমার বাবা চিত্তরঞ্জন মাইতি তৃণমূলের বর্ষিয়ান নেতা, তার নামেও খারাপ কথা বলেছেন উনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তর এবং রাজ্য যুব সভাপতি সায়নী ঘোষকে লিখিত অভিযোগ জানিয়েছি এবং জেলা পুলিশ সুপারকে লিখিত অভিযোগ জানিয়েছি। আমি যদি খুন হয়ে যাই তার দায় তৃণমূল কংগ্রেসের।
শুনুন, বেশ কয়েকদিন ধরে আমার যে সকল সোশ্যাল মিডিয়ায় বক্তব্য, একটা হচ্ছে শুভেন্দু অধিকারী আজ এখনও বাইরে কেন? আমাদের তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ব সেই সময় শুভেন্দুবাবু যদি জল খেতে বলতো জল খেত, আর জল না খেতে বললে দাঁড়িয়ে থাকতো। এবং আমাদের অনেক নেতৃত্ব জানে, তারা তাদের নিজেদের স্বার্থে চুপ ছিল। তাই আমি একটা কানে ধরে উঠবুস করেছিলাম যে তাদের হয়ে আমি ক্ষমা চাইছি। তাই অনেকের অনেক বক্তব্য থাকে, অনেকে আমার সম্বন্ধে নানা ভাষা বলেছে, কিন্তু একটা সাধারণ মানুষ খুনের হুমকি দেওয়া আর একটা জেলা প্রেসিডেন্ট খুনের হুমকি দেওয়া এক না।
জেলা তৃণমূল নেতৃত্বের দুর্নীতি ফাঁস করতেই খুনের হুমকি?
জেলা তৃণমূল নেতৃত্বের খুনের হুমকি কিনা বলতে পারবো না, এটুকুন বলতে পারি তমলুকে অনেক দুর্নীতি হয়েছে।
যদিও অভিযোগকারীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, যা বলার রাজ্য বলবে, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
তো কাক কাকের মাংস খাচ্ছে, এটা তো স্বাভাবিক। আজকে বিজেপির তো 100 থেকে 150 জনকে তৃণমূল কংগ্রেস খুন করেছে, তো সেই অভ্যেসটা নিজেদের দলে এবার শুরু করে দিয়েছেন ওনারা। নিজেদের দলের কার্যকর্তা, নেতাদের, কর্মীদের খুন করছে, খুনের হুমকি দিচ্ছেন। তো কাক কাকের মাংস খাচ্ছে, এটাই স্বাভাবিক। আগামী দিনে তৃণমূলে তৃণমূলে মারপিট আরম্ভ করবে।
তমলুক থেকে Prasun Banerjee report, big news Bangla.